চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
নবগ্রাম বাসস্ট্যান্ডে টোটো দাঁড়ানোকে কেন্দ্র করে হাতাহাতির সৃষ্টি হয়। দুই পক্ষের হাতাহাতি সামাল দেয় সিভিক ভলেন্টিয়ার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নবগ্রাম থানার পুলিশ। জানা গিয়েছে, নবগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় টোটো রাখাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে হাতাহাতি সৃষ্টি হয়। স্থানীয় দোকানদাররা জানিয়েছেন, টোটো দাঁড়ানোকে কেন্দ্র করে প্রায় এখানে ঝামেলা হয়।
আমার দাদাকে মারবে তো হাত দেবো না।
তোমার দাদা হচ্ছে টোটোওয়ালা নাকি?
হ্যাঁ।
টোটোওয়ালা মার- তোমাকে মারছিল কেন? হঠাৎ কি হলো?
কে?
প্রবলেম কি হয়েছিল?
আরে ভাই, প্রবলেম বলতে গাড়ি নিয়ে দাঁড়িয়েছি আমি, আর ওই পারে ওই পারে ঝামেলা করছিল, আমি গেলাম, এবারে কাউকে বললাম না, এবারে আমাকে ধরে নিয়েছে।
হ্যাঁ,
আরে ও গাড়ি এখানে লাগিয়ে আছে, আমি ওকে বলছি গাড়িটা একটু আগে টান, দিয়ে বলছে তোর বাচ্চা তোর জায়গা এখানে কেনার জায়গা, তাই বলছে। দিয়ে বলেছে তো কি গাল দিলি কেন, নেমে দুটো দুজন মিলে মারতে লেগেছে। এই ইকরোলে বাড়ি, ওর নাম হচ্ছে ইয়ে কি নাম রে ওর? ওই সাবির, সাবির ওর- ওর নাম ও- ইকরোল বাড়ি ওদের। আমরা নবগ্রামে বাড়ি, আমাদের এই লাইনে আমরাই থাকি, ওরা এখান দিয়ে তুলতে পারে না, তবু প্যাসেঞ্জার তুলে নিয়ে চলে যাচ্ছে।
একটু।
বলেছি বলে ওকে বলেছি মধ্যে রাস্তায় গাড়ি লাগাস না, গাড়িটা টান। যে বলছে তোর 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 বাচ্চা তোর বাপের জায়গা, তা বলছে লাইনে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে সেই জন্য।
Premium Beat dot com. Premium Beat dot com.